এদিকে অপারেশন সিঁদুরের সাফল্যে দেশ জুড়ে উৎসব উদযাপন, দেশ জুড়ে তিরঙ্গা যাত্রার আয়োজন, রাজ্যেও জেলায় জেলায় বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন। চলুন দেখুন একবার।
পেহেলগাঁও সন্ত্রাসী হামলার জবাব অপারেশন সিঁদুরে দিয়েছে ভারত। থরথর করে কাঁপছে সন্ত্রাসী ও তাদের আড়াল করা পাকিস্তান। ভারতীয় সেনার সাফল্যে দেশ জুড়ে চলছে Tiranga yatra.
অপারেশন সিঁদুরের সাফল্য এবং ভারতীয় বীর সেনানীদের যেভাবে গোটা দেশ জুড়ে তেরঙ্গা যাত্রা হচ্ছে, তাদের সেই কুর্নিশ জানানো হচ্ছে এবং একই সঙ্গে শুভেচ্ছা জানানো হচ্ছে, সেই কুর্নিশ জানানোর পালা এবার খবর কলকাতায়। এবং কলকাতাতেও সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্যের নেতৃত্বে এই মুহূর্তে কেষ্টপুর থেকে তেঘরিয়া পর্যন্ত তেরঙ্গা যাত্রা শুরু হয়েছে।
গোটা দেশের মানুষ আজকে দেশের সেনাবাহিনীকে কুর্নিশ জানাচ্ছে। আমরা সেনাবাহিনীর এই যে গৌরব গাথা, এই গৌরব গাথায় মানুষ, দেশের মানুষ কতটা উদ্বুদ্ধ হয়েছে এবং সেই উদ্বুদ্ধ হওয়া সেটাই আপনার এক্সপ্রেশন, সেটা রাস্তায় আমরা দেখতে পাচ্ছি, পথে ঘাটে দেখতে পাচ্ছি, হাজার হাজার মানুষ পথে নেমেছে।
ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা, ভারতীয় নৌবাহিনীর এই বিপুল সাফল্যকে সম্মান জানাতে দিকে দিকে গোটা দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে তিরঙ্গা যাত্রা। শহর কলকাতার গড়িয়া এলাকায় তিরঙ্গা যাত্রা পালিত হচ্ছে।
খড়গপুরে এই মুহূর্তে তিরঙ্গা যাত্রায় রয়েছেন BJP নেতা দিলীপ ঘোষ। সেই ছবিটা আমরা দেখাচ্ছি। দিলীপ ঘোষ রয়েছেন এবং প্রচুর কর্মী সমর্থক একেবারে জাতীয় পতাকা হাতে, কোনো দলীয় পতাকা নেই, জাতীয় পতাকা হাতে দিলীপ ঘোষ তিনি কিন্তু এই মুহূর্তে রয়েছে।
সারা দুনিয়া को मैसेज দিতে চাই, जो हमसे टकराएगा चूर चूर हो जाएगा। পাকিস্তানের মতো অবস্থা হবে ভারতের সঙ্গে লাগলে। দেশের ব্যাপার, প্রত্যেকটি ভারতবাসী আজকে গর্বের সঙ্গে এই বিজয় পালন করছে।
বিশাল জাতীয় পতাকা নিয়ে শোভাযাত্রা হয় মুর্শিদাবাদের বহরমপুরে। পা মেলান কাতারে কাতারে সাধারণ মানুষ।
ভারতবর্ষের তরফ থেকে কোনোদিন আজ পর্যন্ত কোনো দেশকে আক্রমণ করা হয়নি। তবে এটুকুন জেনে রাখুন, ভারতবর্ষের উপরে যদি কোনো রকম দেশ, কোনো দেশ, কোনো জঙ্গি সংগঠনকে মদত দিয়ে ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করে, তাহলে ভারতবর্ষের সৈনিকরা এইরকম ভাবে গুঁড়িয়ে দেবে।
অপারেশন সিঁদুরের সাফল্যে গর্বিত কাশ্মীর থেকে কন্যাকুমারী, আর সেনার সেই পরাক্রম ও শৌর্য উদযাপনে সামিল আপামর দেশবাসী। Republic Bangla.
অপারেশন সিঁদুরের সাফল্যের উদযাপন হচ্ছে গোটা দেশ জুড়ে, কিন্তু অপরদিকে তো আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আর আমাদের বাংলার মাটিতে বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে তত কি হচ্ছে, বোমা বারুদ উদ্ধারও পাল্লা দিয়ে বাড়ছে, যা একটা স্বাভাবিক চিত্রে পরিণত হয়েছে বিগত কয়েক বছর ধরে। রাজ্যের একাধিক জায়গায় উদ্ধার করা হয়েছে তাজা বোমা। দুর্গাপুরে বোমা ফেটে আহত হয়েছে এক শিশু। দেখুন।
এ যেন বারুদের স্তূপে দাঁড়িয়ে বাংলা। জেলা জুড়ে আকছাড় উদ্ধার হচ্ছে তাজা বোমা, কখনো বাড়ি, কখনো তো স্কুলের ছাদ। ফরিদপুরে পরিত্যক্ত বাড়িতে মজুদ বোমা বিস্ফোরণে কেঁপে উঠল আরতি গ্রাম। বিস্ফোরণে জখম এক শিশু।
মতন থেকে আসছিল আর ধুড়াম করে ওই শব্দ। আমার মেয়েটি তো এই মেয়ে,
মানে অন্ধকার হয়ে গেল, পুরো অন্ধকার হয়ে গেল একদম।
আমি খুঁজেই পাচ্ছিলাম না একে।
অন্ধকার হয়ে গেছিল পুরো, ধুমো একদম ধোয়া উঠছিল একদম। তারপর আমি কিছু দেখতে পাই না, মেয়েটাকে নিয়ে কোলে নিলাম, তারপর প্রচন্ড ভিড় হয়ে গেল।
খবর পেয়ে বাড়িটি ঘিরে রাখে লাউদোহা থানার পুলিশ। রঘুনাথগঞ্জের জগনন্দবাটি এলাকা থেকে উদ্ধার হয় জার ভর্তি তাজা বোমা। একটি আমবাগানে সেগুলি নিষ্ক্রিয় করে বম স্কোয়াড। তিলপুকুর গ্রামের এক নির্মীয়মান বাড়ির পিছনেও মজুত করা ছিল জার ভর্তি তাজা বোমা। তাজা বোমাগুলি নিষ্ক্রিয় করে বম স্কোয়াড। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যের দিকে দিকে লাগাতার বোমা বন্দুক উদ্ধার। কারা নিয়ে আসছে, কি উদ্দেশ্যেই বা মজুত হচ্ছে, কেনই বা বোমা মজুত রুখতে পারছে না পুলিশ? ধারাবাহিক বোমা উদ্ধারে প্রকট হচ্ছে গোয়েন্দা ব্যর্থতা। Republic Bangla.